নমস্কার, আমি Trishna Chakraborty. আজ আমরা আলোচনা করব 9টি গ্রহের মধ্যে বুধ গ্রহ সম্পর্কে, আমাদের জন্মছকে বুধ গ্রহের ভালো খারাপ প্রভাব সম্পর্কে। এই গ্রহ আমাদের জ্ঞান ও বুদ্ধির কারক গ্রহ। এই বুধ গ্রহ আমাদের দিয়ে থাকে কমিউনিকেশন স্কিল, ব্যবসা, স্মরণশক্তি, ম্যাথমেটিক্স, বিশ্লেষণ ক্ষমতা ইত্যাদি বহুমুখী প্রতিভা। এই বুধ যদি আপনাদের জন্মছকে স্ট্রং বা সবলভাবে অবস্থান করে, আপনাদের চমৎকার কথা বলার ক্ষমতা থাকে, বিশ্লেষণ ক্ষমতা খুব ভালো হয়, গণিত, কম্পিউটার প্রভৃতি সাবজেক্টে আপনারা পারদর্শী হয়ে থাকেন, নতুন জ্ঞান গ্রহণ করার জন্য আপনাদের যথেষ্ট আগ্রহ থাকে। এরপর বলবো, বুধ যদি আপনার জন্মছকে দুর্বলভাবে অবস্থান করে, তাহলে এই প্রভাবগুলি আপনারা জীবনে লক্ষ্য করে থাকবেন। স্মৃতিশক্তি দুর্বল হয়, গুছিয়ে কথা বলতে আপনাদের কিছুটা সমস্যা হয়, ব্যবসায় ক্ষতি, মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করে, এই জিনিসগুলি আপনাদের মধ্যে লক্ষ্য করে থাকবেন। এরপর বলবো কি উপায় করলে আপনাদের জীবনে বুধের এই নেগেটিভ প্রভাবগুলি থেকে কিছুটা মুক্তি পাবেন। আপনারা প্রতিদিন সকালে ওং ব্রাং ব্রিং ব্রুং স বুধায় নম এই মন্ত্রটি 108 বার জপ করবেন। যদি প্রতিদিন সম্ভব না হয়, অন্তত প্রত্যেক বুধবার এই মন্ত্রটি জপ করার চেষ্টা করবেন। এবং আপনাদের সাধ্যমতো সবুজ দ্রব্যাদি, যেমন সবুজ রঙের কাপড়, সবুজ মুগ ডাল, এগুলি আপনারা দরিদ্র বা গরিব মানুষকে দান করতে পারেন এবং গরুকে সবুজ ঘাস খাওয়াতে পারেন। আরেকটি উপায় বলবো, তুলসী গাছ নয়তো বেল গাছ, এই গাছগুলিতে প্রতিদিন জল দিন, প্রদীপ জ্বালান, যে কোনো সবুজ জাতীয় গাছের যত্ন নিন, সত্য কথা বলার চেষ্টা করুন, বই পড়ুন এবং আপনার চারিদিক থেকে জ্ঞান গ্রহণ করার চেষ্টা করুন। আজ এই পর্যন্তই বুধ সম্পর্কে সংক্ষেপে আলোচনাটি করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। নমস্কার।